ইদানিং তোমরা সবাই অনেকেই বলছো যে হেয়ার স্পায়ের প্রাইস কেন বেড়ে গেছে। অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে কি যে হেয়ার স্পায়ের আগে প্রাইস ছিল ফাইভ হান্ড্রেডের কাছাকাছি, সেই হেয়ার স্পায়ের প্রোডাক্টের দামই বেড়ে গিয়ে এখন হয়েছে আটশো পঁচাত্তর টাকার মতো, ওই মিনিমাম ধরো নশো টাকার মতো। আর এই যে শ্যাম্পুটা আমি ইউজ করি, শ্যাম্পুটা বড়টা আমি নিয়ে নিয়েছি, কারণ ছোটটা আমার এতটা ইউজ হয়ে যায় যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় বটলগুলো, তাই জন্য আমি বড়টাই নিয়েছি। আর বড়টার প্রাইস চোদ্দোশো টাকার মতো পড়েছে। তো ফার্স্টে ক্লায়েন্টের যেটা করি, হেয়ারটা ভালো করে ওয়াশ করে নিই। এই যে ওয়াশ করার জন্য ব্রাশটা দেখছো, এটা আমি রিসেন্টলি নিয়েছি, এটা আইকনিকের। তোমরাও চাইলে এই প্রোডাক্টটা নিতে পারো। এটাতে কি হয়, যাদের স্ক্যাল্পে ড্যান্ড্রাফ রয়েছে সেটা কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে আসে। এই হচ্ছে হেয়ার স্পায়ের বটলটা, দেখো এখন নতুন প্যাকেজিং চলে আসে, সাথে কিন্তু দামও বেড়ে গেছে। আগে ছিল এটার প্রাইস পাঁচশো পঁচাশি টাকা কি পাঁচশো পঁচিশ টাকার মতো, আমি জবের থেকে ইউজ করছি। বাট এটা কি হয়, ছ মাস বছরে একবার করে হলে পরেও এটার কিন্তু দাম অনেকটাই বেড়ে যায়। যেমন ধরুন সিরামের আগে প্রাইস ছিল হয়তো পাঁচশো তিরিশ টাকা, সেটা বেড়ে গিয়ে এখন ধরুন হয়ে যাবে আর কয়েকদিন পরে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা বা পাঁচশো পঞ্চাশ টাকার মতো। আর যেটা কন্ডিশনার রয়েছে, কন্ডিশনারের প্রাইসও কিন্তু তিনশো পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছে। তো এরা কি করে, যে কোনো প্রোডাক্ট লোরিয়াল বলো ম্যাট্রিক্স বলো, বছরে বছরে কিন্তু প্যাকেজিংও চেঞ্জ হয় এবং অনেকটা কিন্তু প্রাইসও বাড়িয়ে দেয়। এখন সেই প্রোডাক্টটার দাম বেড়ে গেলে এখন কি হয়, আমাদের কিছুটা হলে পরেও কিন্তু পরিমাণ বাড়াতে হয়, কারণ স্পায়ের প্রোডাক্টে কিন্তু অনেকটা ডিসকাউন্ট কম থাকে। স্পা বলো, স্ট্রেটনিং ক্রিম বলো, এগুলোতে কিন্তু ডিসকাউন্ট অনেকটা কম থাকে। তো এটা হচ্ছে স্ট্রেটনিং হেয়ারের উপরে আমি দেখাচ্ছি একটা স্পা, যেটা ছিল তোমার টেম্পোরারি স্ট্রেট করেছিল। তো সেই টেম্পোরারি স্ট্রেট করার পরে যে রেজাল্টটা সেটা দেখাচ্ছি। আর একটা যেটা নর্মাল হেয়ারের প্রতি যে স্পাটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো যাদের হেয়ার প্রচুর ফিজি থাকে তাদের জন্য এই ম্যাট্রিক্সের হেয়ার স্পা খুবই বেস্ট আমি বলবো। স্ট্রেটনিং এর জন্য হোক বা নর্মালি তোমরা যদি ভালো একটা স্পা করতে চাও তাহলে তোমাদেরকে আমি ম্যাট্রিক্সটাই সাজেস্ট করবো। আর কেউ যদি লোরিয়াল করে থাকো, লোরিয়ালটাও ভালো, বাট আমার প্রেফারেন্সে আমি বলবো আমার ম্যাট্রিক্সটা বেশি ভালো লাগে। এখন ঘটনা হলো, অনেকে হয়তো ভাবো তোমরা লোরিয়াল আলাদা একটা ব্র্যান্ড আর ম্যাট্রিক্স আলাদা একটা ব্র্যান্ড। হ্যাঁ ঠিকই, আলাদা ব্র্যান্ড ঠিকই, কিন্তু সেটার যে ম্যানুফ্যাকচারিং সেটা কিন্তু লোরিয়াল ব্র্যান্ডের উপরেই থাকে। তো কেউ যদি এসে বলো যে আমাকে লোরিয়াল তো লোরিয়ালই লাগবে, ম্যাট্রিক্স তো ম্যাট্রিক্সই লাগবে, দুটো কিন্তু একই কোম্পানিরই জিনিস, শুধু নামগুলো আলাদা আলাদা। তোমরা একটু ভালো করে চেক করলে বোটাল বলো বা হচ্ছে স্পায়ের বোটাল বলো, সেখানেও তোমরা চেক করলেই দেখতে পাবে ম্যানুফ্যাকচারিং বাই লোরিয়ালই লেখা রয়েছে। এটা হচ্ছে নর্মাল হেয়ারের মধ্যে যে স্পাটা করা হয় সেটা। আমি লেনটা অনেকটা কেটে দিয়েছি, কারণ ওনার যে লেনটা ছিল লেনটা একদম মানে একদম লেজের মতো হয়ে গেছিলো, তাই একটু ভলিউম দেওয়ার জন্য আমি একটু সাইড করে একটু কেটে দিয়েছিলাম। যখন কেটে দিয়েছিলাম এই হেয়ারটা, সেটা হচ্ছে প্লেন হেয়ারের মধ্যে মানে ভেজা চুলের মধ্যে কেটে দিয়েছিলাম, তাই একটু তোমাদের এলোমেলো লাগবে, বাট এটা ইউ টাইপসেরই ছিল, মানে স্ট্রেট কাটই ছিল, জাস্ট দুদিক থেকে কেটে দিয়েছিলাম। তো তোমরা যদি হেয়ার স্পা করতে আসো, আমি বলবো যে প্রাইস কিন্তু একটু বেড়েছে, আমি কিন্তু বেশি বাড়াইনি। আমার সব জায়গার থেকে আমার প্রাইস কিন্তু অনেকটা কমই রয়েছে, তোমরা অনেক জায়গায় চেক করতে পারো। আর ঘটনা হয়েছে প্রোডাক্টের দাম বেড়ে গেছে জন্য কিছুটা অ্যামাউন্ট বাড়ানো হয়েছে, সেটা তোমরা বোটাল দেখলেই বুঝতে পারবে আশা করি।